আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের পলিটিক্যাল মার্কেটে অথবা কালচারের উপর দুই একটি কথা বলবো। তা হলো, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যখন কোনো পলিটিক্যাল ব্যক্তি কোনো স্টেজে অথবা টক শোতে কথা বলি, তখন অন্য কোনো পলিটিক্যাল পার্টির ব্যক্তিকে নিয়ে আমরা ডাইরেক্ট অ্যাটাক করে বসি। তা এর মাধ্যমে কি হয়? পারস্পরিক একটা গ্রাজ তৈরি হয়। পারস্পরিক একটা মানে অ্যাম মানে একটা অহ সহিংসহীনতা একটা তৈরি হয়। এর মাধ্যমে দেখা যায় যে আমাদের যে পারস্পরিক যে পার্সোনাল সম্পর্ক, সেই সম্পর্কটার উপর ইমপ্যাক্ট ফেলে। আমার কাছে মনে হয় যে এরকমভাবে পার্সোনাল সমস্যাকে পাবলিকলি প্রেজেন্ট না করার মাধ্যমে আমার মনে হয় যে আমাদের পারস্পরিক একটা সৌন্দর্য অথবা সম্পর্ক তৈরি হবে। তাহলে আমরা কি করব? আমার মনে হয় যে আমাদের উচিত কোনো একটা পলিটিক্যাল পার্টির উপর অ্যাজ এ হোল কোনো আ বিষয়ে কথা বলতে হলে বলা উচিত। এখন পলিটিক্যাল পার্টির আপনি কি নাম নিয়ে বলবেন নাকি নাম ছাড়া বলবেন, এটাও একটা বোঝার বিষয়। তা হলো যে নাম নিয়ে বললে আবারও সেম যে এই পলিটিক্যাল পার্টিটা আপনাকে পার্সোনালি নিয়ে ফেলবে। আচ্ছা, যদি বিষয়টা এরকম হয় যে আপনি যেই সমাজে রাজনীতি করছেন সেই সমাজের অ্যা জনগণ তো সচেতন হওয়ার কথা। তাহলে আপনি যদি পলিটিক্যাল পার্টির নাম নাও নেন, তারপরও জনগণ বুঝার কথা যে আপনি কোন পলিটিক্যাল পার্টিকে ইন্ডিকেট করে কথা বলছেন। তাহলে হবে কি, এরকম ইনডাইরেক্ট কথা বলার মাধ্যমে একটা পারিবারিক অ্যা রাজনৈতিক পরিবার তৈরি হওয়ার সুযোগ থাকবে এবং পারস্পরিক অ্যা সম্পর্কও সুন্দর থাকবে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল ভিন্ন ন ব মত, ভিন্ন দলের সাথে আপনার একই চায়ের টেবিলে অ্যা বসার সুযোগ পাবে। এর মাধ্যমে আপনার রাজনৈতিক মতাদর্শ এক জায়গায় থাকবে, আরেক জায়গায় থাকবে আপনার পার্সোনাল সম্পর্কগুলো। এর মাধ্যমে সামাজিক বিশৃঙ্খলাও দূর হবে। আপনার হাতাহাতি, কোপাকুপি যত রকম বিশৃঙ্খলা আমরা দেখি সেগুলো অনেকটা কন্ট্রোলে চলে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।